তোমরা কি খুব তাড়াতাড়ি তোমাদের পেশাদারি কেরিয়ার শুরু করতে চাইছো? তাহলে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কোর্স হতে চলেছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং।
মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স করে খুব তাড়াতাড়ি সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কাজের সুযোগ পেতে পারো।
আমাদের এনএস পলিটেকনিক কলেজে ছাত্রছাত্রীদের হাতে কলমে কারিগরি শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে দ্রুত ছাত্রছাত্রীরা নিজেদের দক্ষতা অর্জন করতে পারে।
আমাদের এখানে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সার্ভে ট্রেডের পড়ার সুযোগ রয়েছে। সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই কলেজে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের এখানে উন্নত লাইব্রেরি, আধুনিক ল্যাব এবং সুরক্ষিত হোস্টেল ফেসিলিটিস রয়েছে।
এছাড়াও বিভিন্ন ধরনের স্কলারশিপ এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি আমরা আমাদের স্টুডেন্টদেরকে ভারতের বিভিন্ন নামি দামি কোম্পানিতে প্লেসমেন্টের সুব্যবস্থা করে থাকি, যাতে তারা ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে।
আসন সংখ্যা খুবই সীমিত, অতি সত্বর যোগাযোগ করুন NS Polytechnic College. ভর্তি সংক্রান্ত বিস্তারিত জানতে যোগাযোগ করুন।
আমাদের ফোন নাম্বার 8116599232 অথবা 9434949610। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.nspc.co.in।